হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি, আগের থেকে এখন অনেকটাই ভালো আছি। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি ফুচকা খেতে। এখন আমরা ফুচকা খাবো। অ্যাকচুয়ালি টুনটুন আর রুনা আমাদের সাথে দেখা করতে এসেছিলো। আমাদের যেহেতু শরীরটা অনেক খারাপ ছিল, তো আসার পর বলল যে চলো দিদি বেরোই, আমরা একটু ফুচকা খেয়ে আসি। তা আমি বললাম ঠিক আছে চলো। এদিকে আমার হাজবেন্ডও আছে, কিন্তু যেহেতু অনেক রাত হয়ে গেছে সেই জন্য বলছিলাম ওকে ফুচকা পাবো তো। তো বললো চলো বেরিয়েই দেখি। তা আমি বললাম ঠিক আছে চলো। তো বেরোনোর পর দেখলাম যে ফুচকার দোকান পাওয়া গেছে আমাদের বাড়ির সামনেই, এই এই দাদাটা বসে। তো আমরা সবাই মিলে পেয়ে গেছি যেহেতু, সবাই মিলে ফুচকা খেয়ে নিলাম। আর অনেক দিন পর আমি আজ ফুচকা খেলাম, আর ফুচকাটা বেশ ঝাল ঝাল মেখেছিল, ভালোই লাগছিল খেতে। তোমরা কারা কারা ফুচকা খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো ফুচকা খাওয়া হয়ে যাওয়ার পর আমার হাজবেন্ড বলল যে চলো টুকিটাকি আরও একটু এদিক ওদিক ঘোরাঘুরি করি আর একটু খাওয়া দাওয়া করি টুকটাক। তাই আমি বললাম ঠিক আছে চলো। তো তারপরে চলে এলাম আমাদের বাড়ির থেকে একটু দূরে নেতাজি নগরে এই দোকানটায়। এই দোকানে আলুর দম, ঘুগনি, পাঁপড়, ডবল ডিমের অমলেট, পোচ, তারপর হাঁসের ডিম সিদ্ধ পোচ, মানে যে যেরকম খেতে চায় আরও অনেক রকমের আইটেম পাওয়া যায়। বেশ ভালোই খাবার দাবার বানায়। আর এই দোকানটা অনেক পুরনো, আর আমরা এই দোকানে মাঝে মধ্যেই আসি, আসার পর খাওয়া দাওয়া করি, সময় কাটাই, বেশ ভালোই লাগে। তো আমরা যাওয়ার পর সবাই মিলে একসাথে খেয়ে নিলাম ঘুগনি। আর আমার মেয়ে তো যাওয়ার সঙ্গে সঙ্গেই একটা সাবুর পাঁপড় খেয়ে নিয়েছে আগে। তো টুনটুন খাচ্ছিল ডিমের অমলেট, আমি আর আমার হাজব্যান্ড ডিমের পোচ, আমার মেয়ের ডিম সিদ্ধ, পরে আমরা হাঁসের ডিম সিদ্ধও খেয়েছিলাম, আর সবার শেষে আমরা খেয়েছিলাম পাঁপড়। আজকে আমাদের কোনো প্ল্যানই ছিল না যে আমরা এরকমভাবে বেরোবো, কিন্তু যাই হোক হঠাৎ করে বেরিয়ে বেশ ভালোই মজাই লাগছিল। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করতে ভুলবেন না। এখনকার মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে টাটা, গুড নাইট।